মালদার মোথাবাড়িতে যান শুভেন্দু অধিকারী। হাইকোর্টের অনুমতি নিয়ে শুক্রবার মালদার মোথাবাড়ি গেলেন বিধানসভার বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। উল্লেখ্য, গত আঠাশে মার্চ মালদার মোথাবাড়িতে দুই গোষ্ঠীর মধ্যে গন্ডগোলের ঘটনা ঘটে। এই গন্ডগোলে বেশ কিছু দোকানপাট, বাড়িঘর ভাঙচুরের অভিযোগ ওঠে। এদিন আক্রান্ত পরিবারগুলির সঙ্গে দেখা করতে, তাদের কথা শুনতে, তাদের অভাব অভিযোগের কথা শুনতে মালদার মোথাবাড়ি যান বিধানসভার বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। তার পাশাপাশি ক্ষতিগ্রস্ত ছিয়াশিটি পরিবারকে আর্থিক সাহায্য করেন তিনি।
এখন কোন জায়গাতে এবং এই যে
মোথাবাড়িতে লোক ভয় ভীতির মধ্যে আছে, এবং তেইশ জন হিন্দু গ্রেপ্তার হয়েছে, তারা ইনোসেন্ট।
আতঙ্ক,
যারা অন্য কমিউনিটির গ্রেপ্তার হয়েছে তারাও যুক্ত নয় বলে অনেকেই বলছে, প্রকৃত দোষীরা ধরা পড়ে,
যাকে দেখা গেছিল, যাকে দেখা যাকে দেখা গেছিল
তাদেরকে গ্রেপ্তার করা হয়েছে। গ্রেপ্তার হয়নি। আমাদের এখানকার ছজন এফআইআর করে পুলিশ ইনঅ্যাকশনের জন্য উচ্চ আদালতে গেছে। আমরা আইনি লড়াই করবো, আর যাদের যা ক্ষতি হয়েছে আমরা অ্যাসেস করেছি, এখানে প্রায় কুড়ি লক্ষ টাকা মতো ক্ষতি হয়েছে। আমরা প্রায় আট দশ লক্ষ টাকা আজকে ক্ষতিপূরণ দিয়েছি প্রত্যেককে ফিফটি পার্সেন্ট করে, বাকিটাও আমরা দেব।
ওদেরকে নাকি চিহ্নিত করা গেছে সাবিনা ইয়াসমিনের কি
ওনার কথা বলবেন না, ওনার কথা বলবেন না।
সাবিনা,
এখানে আমি, উনি আটচল্লিশ হাজার ভোটে হেরেছেন লোকসভা ভোটে।
হ্যাঁ,
ওনার মূল উদ্দেশ্য হচ্ছে এইসব করে এখানে sixty six percent Muslim vote আছে, কনসলিডেট করা।
মানে এটা তাহলে এটা পরিকল্পনা করে এটা
ওনার কথা বলবেন না। পরিকল্পনা তো আছেই। এখানে তো ঈশা খান চৌধুরী আটচল্লিশ হাজার লিড পেয়েছে।
আর আর এই।
যন্ত্রণাটা বুঝি আমরা।